ধারাবাহিকের ক্লিপ নিয়ে চর্চা লেগেই থাকে। এবার আরও এক জনপ্রিয় ধারাবাহিকের ক্লিপ পড়ল চর্চার মুখে। সদ্যই স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক কথা, যার মুখ্য ভূমিকায় রয়েছেন অভিনেতা সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। এই ধারাবাহিকের একটি দৃশ্য নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। শুটিংয়ের বিটিএস অনেক সময়তেই শেয়ার করা হয় সোশ্যাল মিডিয়ায়। কথা ধারাবাহিকেরও একটি দৃশ্য শেয়ার করা হয়েছে। সেখানে দেখা গেছে সাহেব ও সুস্মিতার একটি বিয়ের দৃশ্যের শুটিং চলছিল। পুরোহিতের চরিত্রে যিনি অভিনয় করছিলেন তিনি সাহেবের হাতে কুনকে তুলে দিচ্ছিলেন, তবে বারবার তিনি সেই কাজ করতে ব্যর্থ হচ্ছিলেন। কিভাবে কুনকে ধরবেন সেটা কিছুতেই বুঝতে পারছিলেন না তিনি। ঠিকভাবে এই কাজ না করতে পারায় বারবার বকা খাচ্ছিলেন তিনি। এই ভিডিও দেখে এক নেটিজেন বলেছেন, যেভাবে তার সঙ্গে ব্যবহার করা হচ্ছিল তা একেবারেই কাম্য নয়। উনি বয়স্ক মানুষ, আরও ভয় পেয়ে যাচ্ছিলেন। এরকম অসভ্য অভদ্র ব্যবহার কাম্য নয়। যদিও সাহেবের প্রশংসা করেছেন সকলেই, কারণ বয়স্ক ওই ব্যক্তি ভুল করলেও বারে বারে তা শুধরে দিচ্ছিলেন তিনি। একবারের জন্য বিরক্ত হননি সাহেব। গত 15ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে স্টার জলসায় এই ধারাবাহিক কথা। টিআরপি তালিকায় মোটামুটি ভালোই ফল করেছে কথা ধারাবাহিকটি। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।